কি এই বেবি, আরে বাবা, বাচ্চা কিভাবে পাহারা দিচ্ছ?
কারো পা দেওয়া লাগবে না, ওই
হুম, বাচ্চা, এই জন্য আমি একটা ভিডিওতে দেখলাম, হ্যাঁ বাচ্চার আগে আগে যাচ্ছে আর ওই ইয়ে মানে গাভী বাঁধা না, বুঝছো, বাচ্চার পিছন পিছন একাই যাচ্ছে। তার মানে এদের খুব মায়া। তাই এই ধরো ধরো ধরো, কন্ট্রোল করতে পারবো না।
বাসে নিলে কন্ট্রোল নিয়ে যাবে,
এই ওই যে ওই যে বাচ্চার ওদিক,
বাসে নিলে কন্ট্রোল নিয়ে যাবে।
বাসের যেখানে ও সেখানে। আমি ওই ভিডিওটা দেখে অবাক হয়েছি, বাসের নিয়ে যাচ্ছে, গরু বাধাই লাগেনি, গরু একা একাই পিছন পিছন যাচ্ছে। তার মানে ফ্রিজিয়ানের চেয়ে এ হলো বাচ্চার প্রতি প্রোটেকশন বেশি। হুম, কি হলো তোমার বেবি? তোমার বেবি কই? গেট লাগা দি। এই বেলসাটা টান দে তো, পাকাটি যাবে না। এটা বেলসা, এই বেলসাটা সরা ভিতরের দিক নে। এই গির গির, ফেলাইলো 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 ফেলাইলো, অকাম করছিল। এইটা তো অকাম করলো, পাড়ায় ফেলেছে
না, পাড়া লাগে না,
সরা দিল
না, ওর গায়ের উপর দিয়ে উঠালো।
না পা মানে
পাড়া লাগে না।
এই অত আসছি কেন?
ওর দেখতে দিবি না, ওর কাছ রাখবি এখন।
হুম, পাগল হয়ে গেছে।
ওই বিলের পথে ওর খুব টার্গেট, ওই বিলের প্রতি।
হ্যাঁ, বিলাই যদি কিছু করে ওর বাবু। দুধ খাওয়াও বেবি, দুধ খাওয়াও। হুম, এ নিয়ে গাদন খেলা যাবে।
গাদন
হুম, দেখো আবার আবার দেখো,
গাদন
মনে করছে বাচ্চার কেউ নিয়ে নেবে, দেখো পাড়া না পড়ে।
কমে গেল।
কিরে, আমি মনে করছি তুই বাচ্চার কথা ভুলে গেছিস। হ্যালো, ওর নিয়ে যাও, সে পাড়া দেবে না। ওই বাচ্চা যে ভারী, আমার সম্ভব না করলে নেওয়া। নিয়ে যা গেট আটকা দাও, তারপর দেখো গেটের কাছে ধরে মাথা ঠুকুক। এবার দেখবে তোমার পিছন পিছন যাবে।
এইবার খেলা, এইবার খেলা শুরু। এই ঘরে দরজা আটকাই আমি, দাঁড়াও তুমি ঢোকার সাথে সাথে না ঢুকো। ও দারুণ খেলা।
এখন দেখেন ওই যে সরবি না না কস্তারা সোজা কর দেন, তাই পারছি না, ভারী হয়ে গেছে সেই।
গেট লাগা দাও, গেট লাগা দাও।
গেছে
সোজা কর দেন, দেখা যাচ্ছে
কি অন্য দাও এবার হবে না
বাচ্চারা খুঁজে নিয়ে আসো।
কি? হ্যাঁ
কষা নিয়ে আয় আগে, আমার বাচ্চা নিয়ে আয়, তারপর
এবার গেট খোলো, কেমন লাগে? আমার বাচ্চা নিয়ে গেছো আর আমার ঘরে ঢুকতে দিচ্ছ না।
নিয়ে আয়, নিয়ে আয়।
ডাকা শুরু করেছ। একদিনে বুঝলাম যে ও ডাকতে পারে।
আয় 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 আয়
কত কষ্ট করে
হুম, দেখো এখন আর বাচ্চার প্রতি পাগল।
আয় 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 আয়।
বাচ্চা কই?
Wow, wonderful!
ও যাবেন বাচ্চার জন্য, দরজা খুললেই বিপদ।
আয় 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 আয়।
বাইদি দাও।
Wow, wonder বেবি, বাচ্চা লাগবে তোমার বাচ্চা।
আমার বাচ্চা কই? গাছ আমার বাচ্চা কই?
আয় হুম আয় বাচ্চা দাও না আমার কাছে আয়।
আমার বাচ্চা দাও। হুম, বাচ্চার হাতের নাক শুকতেছে। বাচ্চা কই? শুকতেছে। যাক, বাচ্চার ভালোবাসা দেখে খুব মজা লাগলো।
স্টুডেন্ট দেখলাম, স্টুডেন্ট দেখলাম আর তোমার চলে আয়।
হুম, চলে আসলো। দেখো বাচ্চার জন্য।
আপনি আইছেন আন্টি?
হুম,
মাস তো হয়নি তাই না?
আয় আয় আয়
না এক মাস হয়ে গেছে পার।
আয় আয়।
আমি যাওয়ার পরে আপনি ছিলেন না?
কে তুমি থাকতেছিল না?
না,
ও এই খেপে গেছ, এবার ঢিস না মারে আলমের। কারণ আমার বাচ্চা কই?
নইয়ে জোরে খেলা আমার কাছে, নইয়ে জোরে খেলে আমার কাছে।
আর এদিকে আর ওদের ঈদ লেগে গেছে নাকি?
এই দেখো না আসি নাই দেরি।
ও, ওদের গল্প শুনে আবার ওদের কাছে দৌড়চ্ছে, বাচ্চা খুঁজতেছে, বাচ্চা খুঁজতেছে,
আয় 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 বললো আয়, বললো আয় আয়।
বাচ্চা খুঁজতেছে। বুঝিছে ফাঁকি দিছ।
আন্টি আসে
ওই দেখো এবার গোয়াল ঘরে না ঢোকে।
ওই জায়গাটাই ঘুরবে ও, যতক্ষণ না বাই করে দেয়।
হুম, মানে তার মানে এখন গেট কি তোমার বাচ্চা খুঁজে পাচ্ছ না, তুমি আবার নিয়ে আসতেছো।
আরে মার মোর
আলম এখন দুধ দুয়াতে হবে, ও তো পাগল হয়ে যাবে নে।
ও কথা দিচ্ছি না আমি।
দেখছো দেখছো রিপন আলী তুই ভর্তা হয়ে যাবে নে।
ধর আমি দুধ দুধ আমি দুধ দেবো আমি।
এই বাসুর পাহাড়ে বাসুরে চটকা যাবে নে, ও বাসুরের প্রতি অতিরিক্ত ইয়ে। বয় তাহলে বাসুরও বসুক তুইও বয়, তা তো বসবি না। বাসুর বসো, বাসুরও বসুক তুইও বসো। এই বাসুর ডিপ মারলো,
হ্যাঁ
বাসুর এবার মুখ দিয়ে ধরো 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 নিয়ে যাও।
ওখানে বসে থাক, ওখানে এখানে বসে থাক, আরাম করে বয় যা, এখানে বয়।
শুনবে না এখন, যা পিসা দেখি কেমনে শোনে এবার।
না কখন আসবে?
না বলো যে বসতে বলো, বসতে বলো।
পিছো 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 পিছো
নে বয় এবার বয়, চুপ করে বয়, দেখি কেমনে বসিস।
এখানে ঘুম পারে না, ঘুম পারে না,
হুম বয়
সেটাই দাঁড়া। তো এখন তোর নিচে কেন? তুই কিছু শো।
বয় বয়। বাসরে ভর্তা বানাই দিল।
হ্যাঁ
না বাস থেকে এসো, দুপুরে হবে ওর মজা। এই বাসরে নোংরার মধ্যে বসলো, নাবির নিয়ে ঝামেলা। ইস
বোতল দেখে
না তুই বয় এবার, বয়।
বসে থাকে ওখানে আরামে সে থাক, তোর খাওয়া দাওয়া সব বন্ধ, খালে মেনে খালে ঘুম পারবে।
বাসর নিয়ে বসে থাকবে।
দাঁড়া
এইটা সাহায্য নে, ওই ওইটার নাম কি? রোকসানার সাহায্য নে।
ওরে এত নাম দিলে।
হ্যাঁ ওর সাহায্য নে।
হ্যাঁ, মুখ চেটে চেটে কিচ্ছু হচ্ছে না।
আর অবস্থা আছে।
মুখ চাটার কি হলো? এই যে বস্তা, এই কোনো একটা আছে, ওই গোয়ালের ভিতর কাটটা বের করে ফেলো। কি রে, তো তোর নোংরা বানাই দিলি রে। হুম, তো বাসের নোংরা বানাই দিলি।
আন্টি বোতল আছে, মূর্তি নাই।
হ্যাঁ, বোতল নিয়ে আসে, মুটকি মনে হয় কোথাও আছে। বয় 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 বয়, তুই বয়, মানে চুপ করে বয় বয়
ও বসবি না।
বয় বয়। পাড়া না দেয়, এই ভয় লাগছে আবার, ঢিস ঢিস মারতে যাচ্ছে।
পাড়া দেবেন
বয় না বয়,
না, বসি না, বসে গেল ফল না, তোমার বই মেয়ে বই মাল করবো না।
যে হাতের মতো পা, পাড়া পড়লি শেষ। আবদুল্লাহ কি আবার কি বাথরুম থেকে ঘুম পাচ্ছে?
হুম,
দিদি কোথায়?
না এবার আগানে
এই যে এই মাপেরটা দেখেন,
নিয়ে আয়, এক লিটার দুই লিটার যা আছে নিয়ে আয়।
একবারে।
আগাইস না, ভুল করো না, ভুল করো আগাবি না।
আর উঠতে পারছো কেউ দে।
ওর সামনে আর বাচ্চা আনা যাবে না, অতিরিক্ত পাগল বাচ্চার। ওই বিদেশের যে হাট লাগে গরুর, ওই হাটে ওই বাচ্চা সামনে নিয়ে যাচ্ছে আর পিছন পিছন কি সুন্দর গরু যাচ্ছে। এই গরু
এরকম বাদ দে।
এই গরুটা বিক্রি করলে তো এর সম্বন্ধে জানা যেত না।
হ্যাঁ,
তার মানে ওর ক্যারেক্টার এর ক্যারেক্টার সম্পূর্ণ ভিন্ন।
সম্পূর্ণ ভিন্ন। লাগবে যাত্রা আছে নরম সব আদর প্রিয়।
হ্যাঁ হ্যাঁ
মানুষের কথা অনেক কিছু বুঝতে পারে।
হ্যাঁ, মানুষের মতোই। পা নিয়ে টেনশনই আছি আমি।